আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। তো হাত ভরা মেহেদি, মেহেদি দিতে কোন কোন আপুরা পছন্দ করেন? আর আমার মেয়ে আমাকে মেহেদি দিয়েছে। কেউ যদি মেহেদি দিয়ে দেয় তাহলে আমার মেহেদি দিতে অনেক বেশি ভালো লাগে। আগে অনেক বেশি পরিমাণের মেহেদি দিতাম, সবাইকে দিয়ে দিতাম, কিন্তু ইদানিং হাতটা খুব বেশি কাঁপে, মেহেদি দিতে আর কি ইচ্ছেই করে না। আর দিলেও অতটা ধৈর্য থাকে না অনেকক্ষণ ধরে এরকমের ডিজাইন তৈরি করা বা ডিজাইন আঁকানোর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে ওয়েদারটাও বেশ ভালো, আর ছাদে দুই মা মেয়ে উঠেছি, বেশ সুন্দর লাগতেছিল চারিদিকের পরিবেশ, আর সঙ্গে বাতাস ছিল অনেক সুন্দর। মনে হচ্ছিল যেন পদ্মা নদীর ধারে বসেছি, এত পরিমাণের বাতাস। আর রাজশাহীতে এরকমের বাতাস হলে তো এমনি মন প্রাণ জুড়িয়ে যায়। তো এখানে হালকা করে একটা ডিজাইন করে দিয়েছিল আমার মেয়ে। আসলে ইউটিউব থেকে যে ডিজাইনই দেখে সেটাই আর কি সে তো মানে তৎক্ষণাৎ হাতে প্রয়োগ করে সেটা আর কি ভালোভাবে শিখতে চায়। তো তার জন্যই মাঝে মাঝে নিজের হাতেও আঁকে মেহেদি, আবার অনেক সময় আমার হাতেও দিয়ে দেয়। তো এমনটা হয়েছে। তো মাশাআল্লাহ ওই দিকের মেহেদিটা আর কি শুকিয়ে গিয়েছিল হাতের, আর সেটা আর কি উঠিয়ে দেখছি খুব সুন্দর কালার এসেছে। তো ছাদে কিছুক্ষণ কাটিয়ে তারপরে চলে এসেছে আমার বারান্দায়। বারান্দায় বেশ কিছু গাছ রয়েছে, আর সেই গাছগুলোই আজকে আপনাদের দেখাবো, আর সঙ্গে সঙ্গে আমিও একটু ভালোভাবে দেখব। তো আজকে বারান্দায় দেখতে পাচ্ছি যে একটা সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর একদম পিঙ্ক কালারের গোলাপটা, আর কয়েকটা কলিও এসেছে। যদিও বর্ষার মৌসুমে গোলাপ ফুল তেমন ফোটে না, তবে আমার গাছে ফুটেছে মাশাআল্লাহ। আর এখানে রেন লিলি এক বছর ধরে গাছটা পালতেছি, তো ফুল আসতেছে না এখনো, আর সেজন্য একটু কেটে দেওয়া হয়েছে যেন ফুলটা আসে। আর এখানে একটা ডালিম গাছ হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছিল কিন্তু পিঁপড়াগুলো ফুল কেটে দিচ্ছে, তো এর ফলে আর কি ডালিম ধরেনি, ফুলগুলো সব পড়ে গিয়েছে। আর এখানে কয়েকটা গাছ লাগানো রয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে বর্ষার টাইমে গাছগুলো যেন নতুনভাবে রূপ খুঁজে পায় বা নতুনভাবে তারা মানে দেখতে সুন্দর হয়ে যায়। বর্ষার মৌসুমে সব গাছগুলোই যেন অনেক সুন্দর লাগে বেশি দেখতে। তো এই গাছটা থেকে এত সুন্দর ফুল ফোটে, গাছে যখন ফুল ফুটবে তখন আপনাদের আরেকবার আমি দেখিয়ে দিব। আসলে অসম্ভব সুন্দর লাগে। যারা গাছ পছন্দ করেন তারা তো জানবেনই যে কোনো গাছ পরিচর্যা করার পর সে থেকে যদি সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, এটার কতটা বেশি আনন্দ। আমার মনে হয় যে এসব নিয়ে ব্যস্ত থাকলে মনটা অনেক বেশি ভালো থাকে। আসলে রান্না বান্না, ঘর গোছানো, সব কাজ করার পরও নিজেকে সময় দেওয়ার পরেও কিছুটা সময় থেকে যায়, যে সময়টা আমরা এরকমের বারান্দায় গাছ লাগিয়ে রাখতে পারি। এটা যেমনটা দেখতেও সুন্দর লাগে তেমনটা মনটাও কিন্তু আনন্দে ভরে যায়। এখানে নয়নতারায় কয়েকটা ফুল ফুটেছে দেখতে পাচ্ছি।
আর পুঁইশাক নিয়ে এসে খাওয়ার পরে পুঁইশাকের ডাঁটা লাগিয়ে দিয়েছিলাম যে এ থেকে গাছ হয় কিনা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গাছ হয়েছে। আমার মনে হয় আর কিছুদিন পরে এ থেকে পুঁইশাক তুলে খেতে পারবো। এদিকে পাথরকুচির গাছ লাগানো হয়েছে, আর নয়নতারা গাছ আগের বছর ছিল, সেখান থেকে আর কি বিচি পড়ে কয়েকটা গাছ উঠে গিয়েছে এবং ফুলও ফুটতেছে। এবার দেখতে পাচ্ছি যে আমার কাটা মুকুট গাছটা না অনেক বয়স হয়ে গিয়েছে, আসলে ফুল ফুটতেছে না, আর ফুলের কালারটাও কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ সবগুলো গাছই অসম্ভব সুন্দর হয়েছে এই বর্ষার পানি পাওয়ার পরে। রাজশাহীতে যে পরিমাণ গরম, তিন বেলা করে গাছে পানি দিয়েও কুল পাওয়া যায় না, মনে হয় যে গাছ একদম নেতিয়ে যায় একবেলা পানি না দিলে, একদম গাছ মনে হয় যে মরে যাবে এরকমের হয়ে যায়। আর মাশাআল্লাহ এইসব ফুল যখন দেখি গাছ থেকে তখন মনটা অনেক বেশি ভরে যায়। তো আপনাদেরও কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দশ টাকার পুদিনা পাতা সাহেব বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর তারপরে পুদিনা পাতাগুলো খেয়ে ডাল লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ আপনাদের তো দেখালাম এত পরিমাণের পুদিনা পাতা হয়েছে যে ছয় মাস ধরে খেয়েও শেষ করতে পারছি না। একটা আর কি মানে এখানে কচুর গাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। আর এখানেও একটা পুঁইশাকের ডাঁটা লাগিয়ে দিয়েছিলাম, আর এ থেকে অনেক কুশি বের হয়েছে। আর এই কচুর গাছটাও বেশ সুন্দর দেখতে। আর এই সব গাছ গোছালি কিন্তু নিয়ে ব্যস্ত থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে একটা লজ্জাবতী লতা হয়েছে, দেখুন একটু হাত ছোঁয়াচ্ছি তো একদম নুয়ে পড়তেছে। আপনাদের কাছে কেমন লাগে এটা? আমার কাছে এই লজ্জাবতী গাছটা এরকম করে হাত দিয়ে ছুঁয়ে দিতে অনেক বেশি ভালো লাগে, আর সেই জন্য এই লজ্জাবতী গাছ লাগিয়ে রাখি আমি টবে। আর মানি প্ল্যান্টের গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আর এই গাছগুলো দেখেই মন ভরে যায়। আর এই টবগুলো কিন্তু আমার মেয়ে রং করেছে, এগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আসলে আমি আর আমার মেয়ে দুজনই অনেক বেশি গাছ পছন্দ করি এবং এগুলোর পরিচর্যা করতেও পছন্দ করি। আর এইদিকে কয়েকটা ক্যাকটাসের গাছ অসম্ভব সুন্দর হয়েছে। তো সব কিছু দেখার পরে আমার মনটাও খুশি। এখন মনে হচ্ছে একটু ফল খেলে বেশ ভালো লাগবে। তো আমার মেয়ে বলতেছিল, আম্মু একটু ড্রাগন ফল, ড্রাগনটা কেটে দাও আমি খাচ্ছি। আর আমার মেয়ে আমি এই ফলটা খেতে অসম্ভব পছন্দ করি। আর তারপরে আরেকটা ফল মাখা করেছিলাম, টক ফল, সেটা হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা বা আমড়া বা বড়ই আম এরকমের টক ফল কিন্তু মাখা খেতে অসম্ভব মজার লাগে। এটা একটু এরকম পিস করে কেটে নিয়ে কাসুন্দি, চিনি, একটু চিলি ফ্লেক্স, একটু বিট লবণ, একটু সরিষার তেল, এইসব দিয়ে মাখিয়ে নিয়েছি। অসম্ভব টেস্ট হয়েছিল খেতে। আর এমনিতেও আমার মন অনেক বেশি ভালো, কারণ আমার গাছগুলো দেখলেই আমার মন ভালো হয়ে যায়। আর এদের যখন দেখি যে এরা অনেক বেশি হেলদি আছে, তখন আমার মনটাও অনেক ভরে যায়। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।